আমাদের গল্পের নায়িকা নন্দিতা নামটার মতোই মিষ্টি আর শান্ত একটা মেয়ে। বাড়ি সেই শহরের কোলাহল থেকে অনেক দূরে, এক ছোট্ট সবুজ গ্রামে। বাবা মা আর নন্দিতাকে নিয়েই তাদের ছোট্ট সংসার। কিন্তু সেই সংসারে আনন্দ থাকলেও সচ্ছলতা ছিল না। নন্দিতা এক অত্যন্ত গরিব ঘরের মেয়ে। তবুও নন্দিতার চোখে ছিল স্বপ্ন। সে পড়াশোনা করতে ভালোবাসত। গ্রামের স্কুলেই তার পড়াশোনার দৌড় শেষ হয়। সে দেখত তার বাবা মা দিনরাত কি অমানসিক পরিশ্রম করছেন শুধু দুবেলা ভাতের জন্য। নন্দিতা ঠিক করল, সে আর বাবা মায়ের কাঁধে বোঝা হয়ে থাকবে না। সে শহরে যাবে, চাকরি করবে, বাবা মায়ের মুখে একটু হাসি ফোটাবে।
কেঁদো না মা, সব ঠিক হয়ে যাবে। নিজের খেয়াল রাখিস।
কিন্তু শহর, বন্ধুরা, শহর বড় কঠিন জায়গা। এখানে স্বপ্ন দেখতে সবাই আসে, কিন্তু স্বপ্ন পূরণ করতে পারে জন। নন্দিতা বুঝল, গ্রামের সরল জীবন আর শহরের এই জটিল গোলকধাঁধা এক নয়। দিনের পর দিন জুতার শুকতলা খইয়ে ফেলেও তার যোগ্যতায় কোনো চাকরি জুটল না। নন্দিতা যখন প্রায় হাল ছেড়ে দেবে, তখনই দেখল এক ফুড ডেলিভারি কোম্পানির বিজ্ঞাপন। সে ভাবল, কাজ তো কাজ, কোনো কাজই ছোট নয়। যদি সৎ পথে দু পয়সা রোজগার হয়, তাতেই শান্তি। আর শুরু হলো নন্দিতার নতুন যুদ্ধ। আপনারা ভাবুন একবার, সেই মেয়ে যে গ্রামেই থাকত, সে এখন এই অচেনা শহরে দিনরাত রোদ ঝড় জল মাথায় নিয়ে বাইকে চেপে খাবার পৌঁছে দিচ্ছে লোকের বাড়ি বাড়ি। অনেকে অবাক হতো, একটা মেয়ে শাড়ি পরে। হ্যাঁ বন্ধুরা, নন্দিতা তার কাজের জায়গাতেও শাড়ি পরত। তার মা শিখিয়েছিলেন, পোশাকেই নারীর সম্মান। নন্দিতা সেই সম্মানটুকু ছাড়েনি। এইভাবেই চলছিল। একদিন নন্দিতার কাছে এক অর্ডার এলো। ঠিকানা দেখে নন্দিতা একটু অবাক। এ যে শহরের সবথেকে বড় বাড়িটা, সেই শহরের সবচেয়ে ধনী ব্যক্তি, প্রখ্যাত ব্যবসায়ী রমেশ বাবুর বাড়ি। বুকটা একটু ধুকপুক করছিল। এত বড় বাড়িতে সে প্রথমবার যাচ্ছে। কাঁপা কাঁপা হাতে কলিং বেল বাজাতেই দরজা খুললেন স্বয়ং রমেশ বাবু। মধ্যবয়স্ক, চোখে মুখে একটা আভিজাত্য, কিন্তু দৃষ্টিটা খুব গভীর। নন্দিতা খাবারটা এগিয়ে দিয়ে বলল,
এই নিন স্যার, আপনার অর্ডার।
রমেশ বাবু নন্দিতার দিকে তাকালেন। তিনি তার সারা জীবনে কত মানুষ দেখেছেন, কিন্তু এই মেয়েটির মধ্যে তিনি অন্য কিছু খুঁজে পেলেন। এই ক্লান্ত দুপুরে ঘামে ভেজা মুখে একটা সাধারণ শাড়ি পরেও মেয়েটার চোখে কি অদ্ভুত একটা তেজ, কি অদ্ভুত একটা সারল্য আর ভদ্রতা। রমেশবাবু খাবারটা নিলেন। নন্দিতা চলে গেল, কিন্তু নন্দিতার ওই মুখটা রমেশবাবুর মাথা থেকে গেল না। তিনি মাঝে মাঝেই অকারণে খাবার অর্ডার করতে লাগলেন, আর প্রতিবারই তিনি নিজে দরজা খুলতেন, নন্দিতাই আসত।
ধীরে ধীরে কথা শুরু হলো। একদিন রমেশবাবু নন্দিতাকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? নন্দিতা উত্তর দিলেন, আমার নাম নন্দিতা। তারপর রমেশবাবু বললেন, নন্দিতা, তোমার বাড়ি কোথায়? নন্দিতা উত্তর দিলেন, আমার বাড়ি শহরের বাইরে বীরপুর গ্রামে। রমেশবাবু তার কথার ধরন, তার বিনয় দেখে মুগ্ধ হতেন। তিনি নন্দিতার সব কথা জেনে নিলেন, তার বাবা মায়ের কথা, তার পড়াশোনার কথা, তার সংসারের অভাবের কথা। রমেশবাবু ভাবতেন, কি আশ্চর্য, এই যুগেও এমন মেয়ে আছে যে নিজের পরিবারের দায়িত্ব নিতে একটা মেয়ে হয়েও এত কঠিন কাজ করছে, অথচ তার মধ্যে কোনো অভিযোগ নেই, আছে শুধু লড়াই করার জেদ। এইভাবে প্রায় একটা বছর কেটে গেল। নন্দিতাও এখন রমেশ বাবুকে একটু চিনে গেছে। তার মনে হতো, লোকটা এত বড়লোক হলেও মনটা খুব ভালো। তারপর এলো সেই দিন। একদিন নন্দিতা অর্ডার ডেলিভারি করতে গেলে রমেশ বাবু নন্দিতাকে বললেন, নন্দিতা, ভেতরে এসো, তোমার সাথে আজ কিছু জরুরি কথা আছে। নন্দিতা একটু ভয় পেল। সে ভেতরে গিয়ে দাঁড়াতেই রমেশ বাবু বললেন, নন্দিতা, আমি তোমাকে একটা প্রস্তাব দিতে চাই। নন্দিতা অবাক হয়ে তাকালো। রমেশ বাবু বললেন, আমি তোমার সাথে। নন্দিতা ঠিক কি ভাবল কে জানে, হয়তো নন্দিতা ভাবল এই ধনী লোকটা তার একাকিত্ব দূর করতে মনে হয় আমাকে ভিতরে ডাকল। হঠাৎ নন্দিতা রেগে উঠল, তার সারা শরীর কাঁপছে। নন্দিতা ভাবল, গরিব বলে কি আমার কোনো সম্মান নেই? নন্দিতা উঁচু গলায় বলে ফেলল, ছি, আমি এতদিন শুধু শুনে এসেছি টাকার অহংকারে মানুষ অন্ধ হয়ে যায়। আজ নিজের চোখে দেখলাম, আপনার মেয়ের বয়সী আমি, আর আপনি আমাকে বিয়ে করতে চান। আমি আপনাকে এত ভালো মানুষ ভাবতাম, আপনার চরিত্রটা এতটা খারাপ। নন্দিতা রাগের মাথায় আরও অনেক কিছুই বলে ফেলল। নন্দিতা কাঁদছিল, কারণ তার বিশ্বাস ভেঙে গিয়েছিল। রমেশ বাবু কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে হেসে বললেন,
আরে মা, তুই আমায় ভুল বুঝলি। বস মা, বস। আমি আমার বিয়ের কথা বলতেছি না, আমি আমার একমাত্র ছেলে বাবাইয়ের কথা বলতেছি। চিন্তা করছো কি?
কিছু না।
নন্দিতা অবাক। রমেশবাবু বলতে লাগলেন, আমার ছেলে বাবাই আমেরিকায় পড়াশোনা করে, আর কিছুদিন পরেই দেশে ফিরবে। আমি ভাবছি তখন তোদের দুজনের বিয়ে দেব। রমেশবাবুর কথা শুনে নন্দিতার যেন আকাশ থেকে পড়ল। সে কি বলবে কিছুই বুঝতে পারছিল না। তো যেমনটা বলছিলাম, রমেশবাবু যখন নন্দিতাকে সবটা খুলে বললেন, নন্দিতা প্রথমে বিশ্বাসই করতে পারছিল না। কয়েকদিন পর বাবাই আমেরিকা থেকে ফিরে এলো। বাবাই যেমনটা হয় আর কি, স্মার্ট, হ্যান্ডসাম, বিদেশের চালচলনে অভ্যস্ত।
রমেশবাবু বাবাইকে নন্দিতার কথা বললেন, তার ইচ্ছের কথা জানালেন। বাবাই তো হেসেই উড়িয়ে দিল। বাবাই রমেশ বাবুকে বললেন, বাবা, তুমি পাগল হয়ে গেছ। একটা ফুড ডেলিভারি করা মেয়ে, নন্দিতা গ্রামের মেয়ে, আমার সাথে তার কিভাবে মিলবে? আমার স্ট্যাটাস, আমার এডুকেশন দেখো, এটা ইম্পসিবল। রমেশবাবু তর্ক করলেন না, তিনি শুধু নন্দিতার একটা ছবি বাবাইয়ের হাতে দিলেন। বাবাই ছবিটা দেখল আর দেখেই থমকে গেল। এ তো কোনো সাধারণ মেয়ে নয়, এ যেন ঠিক ঠিক একটা অপ্সরা, পরীর মতো সুন্দর তার মুখ, টানা টানা চোখ, কিন্তু সেই চোখে গভীর একটা মায়া। বাবাইয়ের না টা কেমন যেন একটু হ্যাঁ এর দিকে ঝুঁকল। সে বাবাকে বলল, ঠিক আছে, মেয়েটা দেখতে সুন্দর, কিন্তু বাবা, ও কি মানিয়ে নিতে পারবে আমাদের সাথে? রমেশ বাবু বললেন, সেটা তুই নন্দিতার সাথেই কথা বলে দেখ। কিন্তু আসল বাধাটা এলো নন্দিতার দিক থেকে। একদিকে যদি বাবাই বিয়েতে রাজি হয়ে গেল, অন্যদিকে নন্দিতা রমেশ বাবুকে হাত জোড় করে বলল,
স্যার, আপনি আমার বাবার মতো, কিন্তু আমাকে ভুল বুঝবেন না। আমি একটি গরিব পরিবারের মেয়ে। আমার বাবা যৌতুক হিসেবে কিছুই দিতে পারবেন না।
নন্দিতা চুপ করে গেল। রমেশবাবু বললেন, যৌতুক? মা, আমি তোমায় আমার ছেলের জন্য চাইছি, তোমার বাবার টাকার জন্য নয়। নন্দিতা বলল, সেটা আমি জানি স্যার, কিন্তু আপনাদের মতো বড়লোকের ঘরে, বাবাই সাহেব আমেরিকা থেকে পাশ করেছেন, আমি সামান্য গ্রামের মেয়ে, ওনারা আমাকে কিভাবে দেখবেন? আমার ভয় হয়, বিয়ের পরে যদি আপনার ছেলে আমার সাথে কুকুরের মতো ব্যবহার করে, যদি কথায় কথায় আমাকে আমার গরিব বাড়ির খোঁটা দেয়, আমি সেই অপমান সহ্য করতে পারবো না স্যার। রমেশবাবু নন্দিতাকে অনেক বোঝালেন, বললেন, আমার ছেলে সেরকম নয় মা। কিন্তু নন্দিতার মনের ভয় তবুও গেল না। অনেক ভাবার পর নন্দিতা বলল, ঠিক আছে, আমি এই বিয়েতে রাজি হতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। রমেশবাবু আর বাবাই দুজনেই অবাক, একটা গরিব মেয়ের শর্ত? নন্দিতা বলল,
আপনার ছেলে যদি আমার এই শর্ত পূরণ করতে পারে, তাহলেই আমি বুঝবো যে সে সত্যিই আমার শ্রদ্ধার যোগ্য। তখনই আমি তাকে বিয়ে করব।
বাবাইয়ের ইগোতে লাগল। সে বলল, কি শর্ত তোমার, বলো। নন্দিতা বাবাইয়ের চোখের দিকে সোজা তাকিয়ে বলল, শর্ত খুব সহজ। আমি যে পেশায় কাজ করি, যে কাজটা করে আমি আমার সংসার চালাই, আপনার ছেলেও সেই একই পেশায় নামবে। তাকেও আমার মতো ফুড ডেলিভারির কাজ করতে হবে, ঠিক এক বছর। আর এই এক বছরের মধ্যে তাকে নিজের পরিশ্রমে 5 লাখ টাকা রোজগার করে আমাকে দেখাতে হবে। কোনোভাবেই সে তার বাবার টাকা ব্যবহার করতে পারবে না। সবার মাথায় যেন বাজ পড়ল। রমেশবাবু বললেন, মা, এটা কি বলছিস? বাবাই হেসে বলল, Are you crazy? আমি বাবাই, আমি ফুড ডেলিভারি করব, তাও এক বছরে 5 লাখ টাকা? ইম্পসিবল।
নন্দিতা শান্ত গলায় বলল, আমিও তো করছি। আমি যদি পারি, আপনি পারবেন না কেন? আমেরিকার ডিগ্রি তো অনেক বড়, আমার তো সামান্য গ্রামের স্কুলের পড়াশোনা। আমি জানতে চাই, যে ছেলেটা রোদ জল অপমান সহ্য করতে পারে না, সে আমার মতো একটা সাধারণ মেয়ের জীবনের ভার বইবে কি করে? বাবাইয়ের আত্মসম্মানে লাগল, একটা মেয়ের কাছে সে হেরে যাবে। সে নন্দিতার দিকে তাকিয়ে বলল, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, আমি পারব। এক বছর পর এই 5 লাখ টাকা তোমার মুখের ওপর ছুঁড়ে মেরে আমি তোমায় বিয়ে করব। নন্দিতা শুধু মুচকি হাসল। বন্ধুরা, এরপর যে যুদ্ধটা শুরু হলো, তা বাবাই তার সারা জীবনেও কল্পনা করেনি। যে ছেলে এসি গাড়ি ছাড়া চলত না, সে এখন শহরের রাস্তায় বাইকে চেপে ঘুরছে। যে ছেলে কোনোদিন নিজের জলের গ্লাসটাও নিজে নিত না, সে এখন লোকের বাড়ি বাড়ি খাবারের প্যাকেট পৌঁছে দিচ্ছে। প্রথম প্রথম কাজটা তার কাছে নরকের মতো লাগত। রোদে পুড়ে চামড়া কালো হয়ে যাচ্ছে, বৃষ্টিতে ভিজে জ্বর আসছে, শীতে হাত পা জমে যাচ্ছে। সবচেয়ে বেশি খারাপ লাগত যখন লোকে অপমান করত। সঠিক সময়ে ফুড ডেলিভারি না হলে কেউ কেউ বলতো,
অর্ডার নিয়ে এত দেরি কেন করলে? টাকা কি গাছে ধরে নাকি?
কেউ কেউ আবার 10-20 টাকা টিপস হিসেবে এমনভাবে দিত যেন ভিক্ষে দিচ্ছে। যে বাবাই কোটি কোটি টাকার মালিক, তাকে আজ মানুষ 10-20 টাকার জন্য করুণা করছে। সারাদিন হাড়ভাঙা খাটুনির পর যখন সে ক্লান্ত হয়ে ঘরে ফিরত, তার শরীর চলত না। নন্দিতা বাবাইকে ফোন করত প্রতিদিন রাতে। নন্দিতা, হ্যালো, কত রোজগার হলো আজকে তোমার? বাবাই তার সারাদিনের হিসাব দিত, নন্দিতাও তারটা বলতো। বাবাই বলতো, আজকে একজন কাস্টমার খুব বাজে ব্যবহার করল। নন্দিতা ওপাশ থেকে হাসত, স্বাগতম আমাদের দুনিয়ায়, আজ আমারও একটা অর্ডার ক্যান্সেল হয়ে গেল। দুজন দুজনের প্রত্যেকদিনের সুখ দুঃখ, ভালো মন্দ কথা জিজ্ঞাসা করত। মাঝে মাঝে তারা দেখা করত রাস্তার ধারের কোনো চায়ের দোকানে। বাবাই ধীরে ধীরে বুঝতে পারছিল, নন্দিতা শুধু দেখতেই পরীর মতো নয়, তার মনটাও পরীর মতো। বাবাই দেখত নন্দিতা কত কষ্ট করছে, তবু তার মুখে হাসি লেগেই আছে। এইভাবে কথা বলতে বলতে, দেখা করতে করতে কখন যে বাবাই নন্দিতাকে সত্যিই ভালোবেসে ফেলল, সে নিজেও জানে না। এখন আর নন্দিতাকে পাওয়াটা তার কাছে জেদ বা চ্যালেঞ্জ নয়, এখন সেটা তার জীবনের একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। বাবাই এখন নন্দিতাকে পাওয়ার আশায় খুব ভোরে ঘুম থেকে উঠে কাজে বেরিয়ে যেত। প্রত্যেকটা দিন তার কাছে একটা যুদ্ধের মতো ছিল। সে 1 টাকা, 2 টাকা করে জমাতে লাগল।
এইভাবে কেটে গেল 11টা মাস। বাবাই তার জমানো টাকা হিসাব করে দেখল, কিন্তু 5 লাখ টাকা হতে এখনও অনেক বাকি। বাবাইয়ের মুখে চিন্তার ভাঁজ। সে কি পারবে না? সে কি শর্তে হেরে যাবে? সে কি নন্দিতাকে কোনোদিনও পাবে না? নানা রকম চিন্তা বাবাইয়ের মাথায় ঘুরপাক খেতে থাকে। যেদিন শর্তের 1 বছর পূর্ণ হবে, তার ঠিক একদিন আগের সকাল বাবাই আবার তার সব টাকা হিসাব করল। সে দেখল, এই এক বছরে মানুষ যে টিপস দিয়েছে সেটা আর তার কাজের টাকা, সব মিলিয়ে প্রায় 4 লক্ষের মতো টাকা রোজগার করেছে সে, মাত্র 4 লক্ষ। আজকেই তার ডেলিভারির কাজ করার শেষ দিন, কিন্তু 5 লাখ টাকা হতে এখনও পুরো 1 লক্ষ টাকা বাকি। বাবাইয়ের মাথা কাজ করছে না। একদিনে 1 লক্ষ টাকা রোজগার করা, সেটাও ডেলিভারির কাজ করে, অসম্ভব। বাবাই কি তার বাবার কাছে সাহায্য চাইবে? না, সে নন্দিতার কাছে সৎ থাকতে চায়। সে হেরে গেলেও সে সততার সাথেই হারবে। এইসব নানা রকম চিন্তা করতে করতে বাবাই বাইক চালাচ্ছিল। সে ফুড ডেলিভারি করতে যাচ্ছে। রাস্তায় প্রচণ্ড ভিড়, গাড়ি, মোটর, হর্নের শব্দ, কিন্তু সেই দিকে বাবাইয়ের একটুও ধ্যান নেই। তার মাথায় শুধু ঘুরছে, আমি হেরে গেলাম, আমি নন্দিতাকে হারালাম। আর ঠিক সেই সময় একটা বেপরোয়া লরি পাশ থেকে এসে বাবাইয়ের মোটরসাইকেলে সজোরে ধাক্কা মারল। বাবাই বাইক থেকে ছিটকে গিয়ে রাস্তার উপর পড়ে গেল। আশেপাশের লোকজন ছুটে এলো, কেউ কেউ বাবাইকে চিনতে পারল, আরে এ তো সেই ডেলিভারি বয়টা। ওখানকার কিছু মানুষ বাবাইকে তুলে পাশের একটা হসপিটালের মধ্যে ভর্তি করালেন। খবর গেল নন্দিতার কাছে, অ্যাক্সিডেন্ট। খবরটা শোনামাত্র নন্দিতার বুকের ভেতরটা ধরাস করে উঠল। সে পাগলের মতো ছুটে গেল হসপিটালের দিকে। সে গিয়ে দেখল বাবাই বেডে শুয়ে আছে। ডাক্তারবাবু বললেন, ভয়ের তেমন একটা কোনো কারণ নেই, সামান্য শুধু পায়ের মধ্যে একটু চোট পেয়েছে, কিন্তু খুব লাকি, বড় বিপদ থেকে বেঁচে গেছে। নন্দিতা বাবাইয়ের কাছে গিয়ে আর নিজেকে সামলাতে পারল না। সে কান্নায় ভেঙে পড়ল। সে বাবাইকে বলতে লাগল, তুমি কি পাগল হয়ে গেছো? আজ যদি তোমার কিছু হয়ে যেত তাহলে আমার কি হতো, কি হতো আমার? বাবাই নন্দিতার চোখের জল দেখে বলল, আমায় ক্ষমা করে দিও নন্দিতা, আমি তোমার শর্ত পূরণ করতে পারি নাই, আমি হেরে গেছি। নন্দিতা চোখ মুছে বাবাইয়ের দিকে তাকালো। সে বলল, কে বলেছে তুমি হেরে গেছো? তুমি জিতে গেছো বাবাই, তুমি জিতে গেছো। বাবাই অবাক হয়ে বলল, মানে? শর্ত পূরণের জন্য 5 লক্ষ টাকার প্রয়োজন আমার, আর আমি তো মাত্র 4 লক্ষ টাকা রোজগার করেছি। নন্দিতা বলল, তোমার বাবার প্রচুর টাকা পয়সা আছে, সেখানে থেকে কিন্তু 1 লক্ষ টাকা তুমি খুব সহজেই নিয়ে আমাকে 5 লক্ষ টাকা দেখাতে পারতে, কিন্তু তুমি সেটা করলে না। এটাই হলো তোমার সততা। আমি তোমার এই সততার কাছে হেরে গেছি বাবাই।
নন্দিতা বাবাইয়ের হাতটা শক্ত করে ধরল, বলল, জানো, আমি তোমাকে প্রথমে কোনো শর্ত দিতেই চাই নাই, কিন্তু হঠাৎ করে তোমার বাবা যখন আমার সাথে তোমার বিয়ে দিতে চাইলেন, আমি তো তোমাকে চিনি না, তুমিও আমাকে চেনো না, আমার খুব ভয় করছিল। তুমি আমেরিকা থেকে পড়াশোনা করেছ, তোমার বাবার এত টাকা, তুমি কি আমার মতো একটা সাধারণ গ্রামের মেয়েকে সত্যি পছন্দ করবে? আমার ভয় হতো যদি বিয়ের পরে তুমি আমাকে সম্মান না দাও, সেই জন্য আমি তোমাকে এই এক বছরের শর্ত দিয়েছিলাম। এই 5 লক্ষ টাকাটা আমার আসল উদ্দেশ্য ছিল না, আমি শুধু এই এক বছর সময় চেয়েছিলাম তোমাকে চেনার জন্য, তুমি আসলে কি রকম মানুষ সেটা বোঝার জন্য। নন্দিতার চোখে জল। সে বলল, আমি তো তোমার মতোই একজন জীবন সঙ্গীকে চেয়েছিলাম, যে মানুষটা একজন মানুষের মতো মানুষ হবে, যে আমাকে ভালোবাসবে। নন্দিতা বলল, আমার টাকা পয়সা না দিলেও চলবে, কারণ আমিও টাকা রোজগার করতে পারি। আমাকে শুধু একটু ভালোবাসা দিলেই হবে। আজ আর তোমার বাবা মায়ের পাকা বাড়ির আমার দরকার নেই। তুমি যদি আমাকে খোলা আকাশের নিচেও রাখতে চাও, আমি কথা দিচ্ছি, সেখানেই আমি সব থেকে সুখী থাকব। এই বলে নন্দিতা তার ব্যাগ থেকে একটা প্যাকেট বের করল, এই নাও, এখানে 1 লক্ষ টাকা আছে। বাবাই অবাক, কোথায় পেলে তুমি এই টাকা? নন্দিতা বলল, আমিও তো কাজ করি, আমি একটু একটু করে এই টাকাটা জমিয়েছি। জানো তো, এখনকার ছেলেগুলো যৌতুক ছাড়া বিয়ে করে না। আমার বাবা তো গরিব, বেশি কিছু দিতে পারবে না। তাই আমি ভাবছিলাম যার সাথে আমার বিয়ে হবে তার হাতে এই 1 লক্ষ টাকাটা তুলে দেব, আর এখন তো তোমার সাথেই আমার বিয়ে হবে। নন্দিতা হেসে বলল, আর কোন স্ত্রী কি চায় তার স্বামী হেরে যাক? তোমার শর্ত মানে আমার শর্ত। যেহেতু আমি তোমার স্ত্রী হব, সেই জন্য তোমাকে জিতিয়ে দেওয়ার দায়িত্ব আমারও আছে। এই ধরো 1 লক্ষ টাকা, এবার বলো, তুমি জিতেছ না আমি? বাবাইয়ের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে নন্দিতার এই সহানুভূতি, এই ভালোবাসা দেখে নিজেকে আর ধরে রাখতে পারল না। সে নন্দিতাকে জড়িয়ে ধরে বলল, শুধু আমেরিকায় গিয়ে পড়াশোনা করলে মানুষ হওয়া যায় না নন্দিতা, গ্রাম থেকেই পড়াশোনা করে মানুষের মতো মানুষ হওয়া যায়। সেটা আজ আমি তোমার কাছ থেকে শিখলাম। আজকে আমি বুঝলাম আমার থেকে বড় শিক্ষিত হচ্ছ তুমি। আমি সত্যিই খুব ভাগ্যবান যে তোমার মতো একটা মেয়েকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছি। বন্ধুরা, এরপর আর কি, নন্দিতা তার বাবা মাকে গ্রাম থেকে শহরে নিয়ে আসে। বাবাই আর নন্দিতার ধুমধাম করে বিয়ে হয়। আর রমেশ বাবু, তিনি কেন নন্দিতাকে এত পছন্দ করেছিলেন জানেন? রমেশ বাবু পরে বলেছিলেন, আমি নন্দিতাকে প্রথম যেদিন দেখি, ও শাড়ি পরে ডেলিভারি দিতে এসেছিল।
এই শহরের হাজারো মেয়ের ভিড়ে ও ছিল আলাদা। ওর ভদ্রতা, ওর বড়দের সম্মান দিয়ে কথা বলা, আর সবচেয়ে বড় কথা, যে মেয়েটা একটা মেয়ে হয়েও একটা গোটা পরিবারের দায়িত্ব নিতে পারে, সে তার নিজের সংসারকেও স্বর্গে পরিণত করতে পারবে। আমি আমার ছেলের জন্য এমনই একজন লক্ষ্মী চেয়েছিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পের থেকে শেখার বিষয়টা কি বলুন তো? নন্দিতা কিন্তু বড়লোকের ছেলেকে এক কথায় বিয়ে করতে পারত, কিন্তু সে করেনি। সে তার হবু বরকে পরীক্ষা করে নিয়েছিল। সে দেখতে চেয়েছিল ছেলেটা আসলে মানুষ না অমানুষ। টাকা পয়সা আছে বলেই যে সেই ছেলেকে বিয়ে করতে হবে, বা টাকা পয়সা আছে বলেই যে তার মেয়েকে বিয়ে করতে হবে, এইরকম ভুল কখনোই করবেন না। কারণ বিয়েটা জীবনের সব থেকে বড় ডিসিশন। সেই জন্য সঠিক মানুষকে চিনে নেওয়াই হলো আসল জয়। কাহিনীটা আপনাদের কেমন লাগলো? আপনাদের জীবনেও কি এমন কোনো মানুষ আছে যা সততার কাছে আপনারা হেরে গেছেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। গল্পটা ভালো লাগলেই একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, এই রকম সুন্দর সুন্দর গল্প আরও শোনার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে একদম ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো এক গল্পের মোড়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।